দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নকলা উপজেলার নারায়ণখোলা এলাকায় দরবারচর গ্রামে। আপনাদেরকে একটি ঐতিহ্যবাহী বেড় শিমুল গাছ আপনাদেরকে একটি চেষ্টা করব দেখানোর জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন বেড় শিমুল গাছটার বয়স কত। আজকে আমি অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন বেড় শিমুল গাছটি গুড়ি থেকে আগ পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো বেড় শিমুল গাছের গুড়ি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এই দেখেন বেড় শিমুল গাছ গুড়ি থেকে আমি আগ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন গাছের আগ, দেখেন গাছের ডাল কি পরিমাণ গাছের ডাল আগে ছিল, এখন বর্তমানে অনেক কম। ঝড় তুফানে গাছের আগ ভেঙে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন গাছের চারদিকে ছায়া আর ছায়া। আর আপনারা কিন্তু জানেন এই বেড় শিমুল গাছটির বয়স প্রায় থেকে চার থেকে পাঁচশো বছর বয়স হতে পারে। আজকে তৃতীয় ঈদের তৃতীয় দিন, তারপরেও কিন্তু এই গাছটি দেখা দেখতে দেখতে দূর দূরান্তে দূর দূরান্ত থেকে লোক এসেছে এই গাছটি দেখানোর দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কি পরিমাণ লোক এসেছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এই গাছটির বয়স কিন্তু প্রায় চার থেকে পাঁচশো বছর হতে পারে। আপনাদেরকে গাছটি চারদিকে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই দেখেন, এটা হলো গাছের গুড়ি, গাছের গুড়ি দেখতে পাচ্ছেন, এটা হলো গাছের গুড়ি। আর আজকে কিন্তু ঈদের তৃতীয় দিন, তারপরেও কিন্তু অনেক লোক হয়েছে। ঈদের প্রথম দিন অনেক লোক ছিল, দ্বিতীয় দিনও অনেক লোক ছিল, আপনারা কিন্তু জানেন। আপনাদেরকে একটি চারদিকে চারদিকে দেখানোর চেষ্টা করব। এই দেখেন গাছের গুড়ি, গুড়িটা কি পরিমাণ মোটা আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন গাছের দেখেন গাছের আখের ডাল কি পরিমাণ মোটা হয়েছিল। অনেক ডাল ঝড় তুফানে ভেঙে গেছে, তারপরেও অনেক ডাল রয়ে গেছে। এই দেখেন এটা হলো গাছের গুড়ি। দেখেন গুড়িটা কতটুকু পাশ আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন আপনাদেরকে একটু ভালো করে চারদিকে দেখানোর চেষ্টা করব। এই দেখেন গাছের গাছটি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছে। দেখেন কি পরিমাণ লোক ছিল ঘন্টা আগে, এখন লোক কমে গেছে, তারপরেও লোক অনেক আছে। দেখেন চারদিকে, আমি চারদিকে একটি গাছের পরিবেশটা দেখানোর চেষ্টা করব। এই দেখেন বেড়শিমুল গাছের পুরো পুরো চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন এটা হলো গাছের গুড়ি। এই দেখেন গুড়ি থেকে আমি আগ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আপনারা কিন্তু জানেন এই গাছটির বয়স প্রায় চারশো থেকে পাঁচশো বছর হতে পারে সম্ভব। আমি নিজেও ও জানি না গাছটির বয়স কত। আমি অনেক লোকের কাছে জিজ্ঞেস করেছি, এই গাছটির বয়স প্রায় চারশো থেকে পাঁচশো বছর বয়স হতে পারে সম্ভব। তারাও ঠিক মতন বলতে পারে না গাছটির বয়স কত। দেখেন আপনারা দেখতেই পারছেন গাছটি চারদিকে আমি ঘুরে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছিলাম এবং চেষ্টা করেছি গাছটি গুড়ি থেকে আগ পর্যন্ত দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি দেখার জন্য অনেক দূর দূরাফি থেকে লোক এসেছে। এই দেখেন আমার এক বড় ভাই, ভাই এটা কি মাটায় আজকে আজকে এসেছেন? আরো দিয়ে আরও আসছিলাম
আজকে
আজকে প্রথম দিন। মানে মানুষ কি পরিমাণ ছিল,
ঈদের দিন বেশি হয়েছিল, ভরপুর লোক আছে ভিড়ে।
মানে ঈদের দিন,
ঈদের পরের দিন ভরপুর লোক আছে, আজকে কম।
ও ঈদের প্রথম দ্বিতীয় প্রচুর লোক ছিল নাকি গাছটি দেখানোর জন্য? আচ্ছা, গাছটির বয়স কত আপনি বলতে পারেন?
লেখা আছে ওই জায়গায় পাঁচশো বছর আগে,
মানে চার থেকে পাঁচশো বছর আগে গাছটি নাকি? মানে গাছটির বয়স কত ঠিক মতো কেউ বলতে পারে না নাকি?
ওই জায়গায় সাইনবোর্ডে লেখা আছে পাঁচশো বছর আগে।
দেখেন ভাই, গাছটির বয়স কত আপনি বলতে পারবেন?
রাস্তা তো এটা আমরাও নিজেও ঠিক মতো কবাই দাও।
বর্তমানে গাছটির বয়স কত অনুমান?
অনুমানটা প্রায় একশোর উপরে হয়ে গেছে গা।
গাছটির বয়স একশো বছর? আচ্ছা, কেউ বলে চারশো থেকে পাঁচশো বছর।
আমি আমি আর কি আমি বুঝমানোর মধ্যে দেখতেছি আর কি, এরই মোবাইল
ও আপনি বলতেছেন মানে গাছটির বয়স অনুমান একশো বছর হতে পারে সম্ভব নাকি?
হতে পারে আর কি সম্ভব। কিন্তু গাছ হ্যাঁ আমাদের বাড়ি এই নেই, নারায়ণখোলা পড়ছি
আপনার বাড়ি কই? ও আপনার বাড়ি এলাকায় নাকি?
এই এলাকা
ও আপনার গাছটি ছোটোবেলা থেকে দেখতেছেন, গাছটি যেমন যেমন আছে তেমনই নাকি?
এরকমই তেমনই। আমরা ছোটোবেলাতে মারি এই যে ডালগুলা যে এইগুলা আছে, এই নামাজে বড় বড় ডালগুলা, এগুলা মাটির লগে পরে অ্যাডজাস্ট করে আছে, হাত দিয়ে লাগুতে হয়ে গেছে। আমরা আর ছোটো আছিলাম, আমার বয়সের সমানের পনেরো ষোলো বছর আছে,
আচ্ছা, গাছ মানে গাছটি ও মানে গাছটি দেখতে ও এনে শুধু ঈদের দিনই লোক আসে?
ও সময় আরো ভালো আছে। ঈদের দিনে আসে, এরপরে আপনার পহেলা বৈশাখে আসে, আপনার সারা বছর লোক আছে আর কি। এখন একটু বেশি পহেলা বৈশাখে, আর এখন বেশি, আর এমনি মনে করুন অন্য আর ইয়ে আর কি একটু কম থাকে আর কি, এটাই।
ধন্যবাদ। আপনারা দেখতেই পাচ্ছেন গাছটির চিত্র। আমি আপনাদেরকে সুন্দরভাবে গাছটি দেখানোর চেষ্টা করছি।
ওরে ভাই, একটা আইসক্রিম তো
আচ্ছা ভাই, গাছটির বয়স কত আপনি বলতে পারেন?
জন্মের আগে আরো বহুত।
অনুমান বয়স কত গাছটির?
বয়স ভাই কেউ কয় পাঁচশো বছর, কেউ কয় দুইশো বছর, কেউ কয় আবার এক দেড়শো বছর। না ভাই, সঠিক কোনো নির্দিষ্ট কোনো তথ্য নাই গেছে এটা বয়স কত।
আপনি কি গাছটি দেখার জন্য আসছেন?
না না, আমার দোকান নিয়ে এসেছি এই জায়গায়।
ও দোকান নিয়ে আসছেন?
জি জি।
আজকে কি প্রথম? আজকে প্রথম?
না না না, এটা ঈদের দিন থেকে মেলা শুরু হয়, মানে তিন চার দিন পর্যন্ত থাকে।
ও আপনারা দেখতেই পাচ্ছেন গাছটি চারদিকে আমি ঘুরে সুন্দরভাবে দেখেছি। দেখেন গাছের গুড়ি কি পরিমাণ মোটা আর পাশ অনেক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এই দেখেন গাছের গুড়িতে একটি কাঁঠাল গাছ হয়েছে। দেখেন কাঁঠাল গাছটি আপনি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখেন একটা গাছের শিমুল গাছের গুড়ি, গুড়ির পাশে একটি কাঁঠাল গাছ হয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর ওই কাঁঠাল গাছে প্রায় অনেক কাঁঠাল হয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। দেখেন কাঁঠাল অনেক হয়েছে। দেখেন এটা হচ্ছে শিমুল গাছের একদম গুড়ি, গুড়ি পাশটা দেখেন অনেক দূর দূর দূরান্ত থেকে লোক এসেছে এই গাছটি দেখানোর জন্য, দেখতে এসেছে। এই দেখেন কিভাবে এই শিমুল গাছটি আপনারা আসবেন দেখার জন্য। এই দেখেন সাইনবোর্ডে দেওয়া আছে এই গাছটি বয়স কত, এই সাইনবোর্ডে কিন্তু দেওয়া আছে। দেখেন এই গাছটি বয়স পাঁচশো থেকে চার থেকে পাঁচশো বছর এখানে কিন্তু লেখা আছে। ভাই, আপনি কি গাছটি দেখার জন্য আসছেন নাকি?
জি, আমি দেখার জন্য আসছি।
গাছটি দেখছেন?
হ্যাঁ, দেখছি।
গাছটির বয়স কত অনুমান জানেন?
গাছটির বয়স আনুমানিক চারশো থেকে পাঁচশো বছর, কিন্তু এরপরে কেউ সঠিক বলতে পারে না।
আপনি কি এরই প্রথম আসছেন গাছটি দেখার জন্য, আরও আসছেন?
না, আমাদের বাড়ি তো কাছে, আমি আসছি আর অনেক
ও, আরও অনেকবার আসছেন।
অনেকবার আসছি।
ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই দেখেন অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে এই গাছটি দেখার জন্য, আপনারা কিন্তু দেখতে পারছেন। এই দেখেন গাছের গুড়ির আশেপাশে অনেক লোক দেখতে পারছেন। এই দেখেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি আমার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই জানাবেন। আজকের জন্য।